ওং শ্রী শ্রী সরস্বতয়ে নমঃ। আজ সরস্বতীর মাতার দ্বিতীয় দিন তথা শীতল ষষ্ঠী ও শুভ বৃহস্পতিবার আমাদের লক্ষ্মী দেবীর আরাধনা ও পুজো। সকলেই মাতা শীতল ষষ্ঠীর পুজো দর্শন করুন। প্রিয় কুরুক্ষেত্র পরিবারবাসী, আজ আমরা মাতা সরস্বতী পুজো ও বীণাপাণি দেবীর দ্বিতীয় দিনে আমাদের শীতল ষষ্ঠী পুজো হয়, তারই সৌন্দর্য তুলে ধরেছি আমার নিজ গ্রাম তথা উত্তর মালদা জেলার ভগবতীপুর গ্রাম। সকলেই মাতা শীতল ষষ্ঠীর পুজো দর্শন করুন।
নিজে নিজের জলপাত্রে একটা করে তুলসী পাতা দিয়ে দাও। নিজে নিজের জলপাত্রে একটা তুলসী পাতা দিয়ে দাও। দিয়েছো? লাগবে না, আমার কাছে আছে। দিয়েছো সবাই? দেওয়া হয়েছে? কথা বলো। দিয়েছো? জলপাত্রটা দু হাতে ধরো সবাই। ধরেছো? জলপাত্র ধরে বলো নম।
এদিকে হাওয়া যেখানে আসো।
জলপাত্র ধরে বলো নম গঙ্গে চ যমুনে কাবেরী নমগঙ্গে নমগঙ্গে জল অশ্বিনী গুরু। সবাই একটু ডান হাতে জল নাও, সবাই ডান হাতে জল নিয়েছো? কথা বলবে, আমি বুঝতে পারছি না, কিন্তু পেছনে আছে সব। জলটা নিয়ে বলো নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যস্সরে পুণ্ডরীকাক্ষ সভাজ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। আরেকবার নাও। নম বিষ্ণু তদ বিষ্ণু পদাপশ্যন্তি সূরয় নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। একটু জলটা স্পর্শ করে ফেলে দাও, হাতটা ধুয়ে নাও। নিয়েছ? প্রত্যেকের কপালে ফোঁটা আছে, ঠিক আছে। চন্দন তো নেই আমার কাছে যে চন্দনের ফোঁটা পরাবো। আচ্ছা ঠিক আছে। লক্ষ্মীকান্তি তিলকম ধারম মহ, কপালে চন্দন হয়ে গেছে, ঠিক আছে। সবাই হাত জোর করো, সবাই হাত জোর করো, আগে হাত জোর করো। করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নম একদন্ত মহাকায় গজেন্দ্র লম্বু বদনম নম শ্রী শ্রী গণপতি নমো নমঃ। সবাই মাথার উপরে হাত দিয়ে সূর্যদেবকে প্রণাম করো, বলো নম সূর্যস্য কাশ্যপীয় মহাধুতি দিবাকরম হান্তারি সর্বপাপ প্রণতহস্মি দিবাকরম নম শ্রী শ্রী ভগবতে সূর্যায় নমঃ। হাতে একটু করে আতপ চাল নাও। সবা স্বস্তি ন নক্তার্ক অনিষ্ট নেমি নম নম ষষ্ঠী নম ষষ্ঠী নম মাধব মাধব বাচি নম মাধব ঋদ্ধিম নম ষষ্ঠী নম ষষ্ঠী নম ষষ্ঠী। হয়েছে? হয়েছে? হয়ে গেছে। হাতে ফুল নাও, হাতে ফুল নাও। এস সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র সহিত নম শীতল ষষ্ঠী দেবী নমো নমঃ। নম অরণ্য ষষ্ঠী দেবী নমো নমঃ। সর্বষষ্ঠী দেবী নমো নমঃ। নিজে নিজে ডালাতে দিয়ে দাও। হয়েছে? এবার ডান হাতে ফুল, নিজে নিজের হাতে বাম হাতে বসিয়ে দিয়ে সংকল্প করো। দশতত্ত্ব মাঘ মাসে মকর রাশি ভাস্করে শুক্লা পক্ষে শুক্লা ষষ্ঠীমাম তীর্থ। সবাই নিজে নিজের নাম নিজের গোত্র। পুত্র কন্যা দীর্ঘায়ু কামনার্থে সর্বব্যাধি বিনাশানম কামনার্থে বাৎসরিক মান্তিকি পূর্বকম শীতল ষষ্ঠী দেবী পুজো করিষ্যামি। নম শীতল ষষ্ঠী দেবী নমো নম। নিজে নিজে ডালাতে বসিয়ে দাও। সবাই প্রসাদ দিয়েছো না? প্রসাদ দিয়েছো না? মা ষষ্ঠীকে প্রসাদ দিয়েছো তো? অনামিকা আঙুল বসিয়ে ষষ্ঠীর নামে নিবেদন করো। নিবেদয়ামি তদীয় বস্তু ষষ্ঠী দেবী ওই নম। নানা ফল মিষ্টি মিষ্টান্ন আবরণ সহিত ষষ্ঠী দেবী ওই নম।
ইদম পাদ্যমর্ঘম ষষ্ঠী দেবী ওই নম। ইদম পুনমাচমনম ইদকম ষষ্ঠী দেবী ওই নম। স্নানার্থম পানীয় জলম ষষ্ঠী দেবী ওই নম। তাম্বুলম পঞ্জিফুলম মুখবাসী ষষ্ঠী দেবী ওই নমো নম। ঠিক আছে, অঞ্জলি দাও, ফুল বেলপাতা নিয়ে নাও, অঞ্জলি দাও।
না কাঁদালে বলতেই পারছি না অত তাড়াতাড়ি কথা। খালি নমো নমো ষষ্ঠী নমো এটাই বলতে পারলাম শেষে।
নাই হয়েছে? বলো নম এস সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র সবাহন সপরিবার সহিত পুষ্পাঞ্জলি শীতল ষষ্ঠী দেবী নমো নম। নম পুত্রদে বিত্তম সুপ্রীতে সুনাইকে কুল দচক্রে জয়ং দেহি নমঃ। নম মহিষগ্নি নমঃ। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে কুমারী বিশ্বরূপে কুশীদমে ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকী তং হি কাত্যায়নী নমঃ। নম এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি ষষ্ঠী দেবী ওই নমো নমঃ। হ্যাঁ, সব নিজের নিজের আসনে, সব নিজের নিজের আসনে দিয়ে দাও। এই যে আমরা পুজো করছি, ঠান্ডা কনকনে ঠান্ডা শীতল ষষ্ঠী। আজকে এই যে যতজন ব্রতী করছে গরম জিনিস খাবে না, ঠান্ডা জিনিস খাবে না। অংশকে মা দুর্গাই, কিন্তু সব মা দুর্গা, মা দুর্গা থেকে যত ষষ্ঠী বেরিয়েছে মা দুর্গা, মা দুর্গা আবির্ভাব করেছে, এক এক সময় এক এক রূপ ধারণ করেছে। ঠিক আছে, হাতে ফুল বেল পাতা নিয়ে নাও, ব্রত কথা শুনবে।
মেয়েরাই বা মায়েরা এই ষষ্ঠী ব্রত পালন করবে। ব্রতের দ্রব্য ও বিধান: দই, হলুদ, কাপড়, ফল, মিষ্টি, মিষ্টান্ন ইত্যাদি। আগের দিন ভাত আর গোটা সিদ্ধ করা সব খাবার জিনিস সিদ্ধ করে রেখে দিতে মা ষষ্ঠীকে দেওয়ার বিধান। ভাতও দিতে বলছে, কিন্তু আমরা ভাত দিই না, গায়ে লাগে বলেই কিন্তু ভাতও বলে দিয়েছে।
ডাক ডাক ওকে ডাক, ওখানে কি করছে? কোনো আছে
ঠিক আছে।
নে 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 ডাক করে ওকে ডাক, ডাকো তো, ডাকো।
কোনো এক দেশে এক বুড়ো বামুন ছিল, আর ছিল তার স্ত্রী বন্দিনী ঠাকুরুন। বন্দিনী ঠাকুরনের ছিল ঠাকুর দেবতার পর খুব নিষ্ঠা। সে ছেলে খুব কনকনে ঠান্ডা পড়ায়
ইচ্ছা।
কোনো কথা শোনাইছে না
বন্দিনী ঠাকুরুন শীতে কাতর হয়ে ব্রত করতে পারল না।
এই সনাতন দা ভালো আছেন?
তার নাতি নাতনি আর বউয়েরা তাকে ডেকে ডেকে ব্রত করবার কথা মনে করে দিল।
হ্যাঁ, তোকে বলছি কি তুই আজকে নাচতে হ্যাঁ নাচবি?
কিন্তু বন্দিনী ঠাকুরুন বিছানা ছেড়ে লেপ ছেড়ে উঠল না, বরং বলল, আমি এই শীতে উঠতে পারছি না, যা করতে হয় তোমরাই করো।
কখন নাচবি? তো গানই না লাগবে। হ্যাঁ যাচ্ছিস কোথায়? বসে এখানে।
আমার জন্য চারটি গরম ভাত রেঁধে রাখবে আর স্নান করবার জন্য একটু গরম জল করে দিও।
এখন নাচবে না, কোনো পূজা হয়ে যাবে তবে তারপরে নাচবে।
এই শীতল ষষ্ঠীর দিনে পুজোর নিয়ম পালন কি করবে? উপরন্ত সে গরম ভাত খেলো, গরম জলে স্নান করলো।
এই কোথায় যাচ্ছে?
শাশুড়ির কথা মতোই বউয়েরা সমস্ত কাজ করে রইল।
দেব কালকে সেদিন নাচছিল না এখানে, কালকে ওখানে। এরও তো কালকে নাচছিল ওখানে, নাচছিল সাথে এখন তো দেখেছিলাম।
বন্দিনী ঠাকুরুন গরম জলে স্নান করে গরম ভাত খেলো, অথচ সেই দিন ঘরে উনুন জ্বালাতে নেই। একটু পরে খবর এলো ঘরে আগুন লেগে তার মেয়ে জামাই পুড়ে মরেছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে করতে না না, আমি যাবো না, এখন কোথাও নাই
মেয়ে জামাইয়ের শোকে বন্দিনী ঠাকুরুন হাই হাই করতে লাগলো।
যাবো, পূজাটা শেষ হয়ে যাক তারপরে যাবো।
রাত্রিতে সে কিছুতেই ঘুমাতে পারল না, জেগে বসে রইল। তার মধ্যে শুনতে পেল কে যেন বলছে, তোর বড় অহংকার হয়েছে, তাই তোকে এই সাজা পেতে হলো, আজ তোর এই দুর্দশা। তাকে যেমন অবহেলা করেছিস, এখন তুই ফল ভোগ কর। এই কথা শুনে বন্দিনী ঠাকুর কাঁদতে কাঁদতে মা ষষ্ঠীর কাছে বারবার ক্ষমা চাইতে লাগলো আর বলল, দয়াময়ী মা ষষ্ঠী, এবার আমায় ক্ষমা করো, এমন কাজ আমি আর কখনোই করব না। বন্দিনী ঠাকুর অনেক কাকুতি মিনতি করতে লাগলো।
মা ষষ্ঠীর মনে দয়া হলো। মা ষষ্ঠী তখন বলল, তুই এক্ষুনি মানত কর, সামনের বছর মাঘ মাসে শুক্লপক্ষে ষষ্ঠী দিনে মেয়ে জামাই কল্যাণের জন্য উপোস করবি আর আমার পুজো করবি এবং আমার পুজো দিবি। জীবনে আর কখনো এমন দুর্বুদ্ধি কাজ করবি না। তোর মেয়ে জামাইকে এখনো দাহ করা হয়নি। যারা মৃতদেহ নিয়ে যাচ্ছিল আমার ইচ্ছায় তারা ভয় পেয়ে তারা বনের ধারে মৃতদেহ ফেলে সবাই পালিয়ে গেছে। তুই আমার পুজো করে ঘটের জল এবং নির্মাল্য নিয়ে লোকজন ওঠার আগে ভোরবেলা সেই বনের ধারে গিয়ে আমার নাম করে মৃতদেহের পর জল ছিটিয়ে দিবি, নির্মাল্য করিয়ে দিবি, তাহলেই তারা বেঁচে উঠবে। বন্দিনী ঠাকুরন মা ষষ্ঠীর আদেশ মতো সকাল না হতেই বনের ধারে গিয়ে তার মেয়ে জামাইয়ের অমৃতের বা মৃতদেহের পর সেই জল ছিটিয়ে দিল এবং ফুলের মাল্য চড়িয়ে দিল। তারা বেঁচে উঠল। বন্দিনী ঠাকুর মা ষষ্ঠীকে প্রণাম করলো এবং মেয়ে জামাই উঠে বন্দিনী ঠাকুরকে প্রণাম করলো। দেখে খুব আনন্দ পেল। সে তাদের নিয়ে বাড়িতে সঙ্গে করে ফিরে নিয়ে এলো। পরের বছর আবার বন্দিনী ঠাকুর মাঘ মাসে শুক্লপক্ষে ষষ্ঠীর দিনে উপোস করে মেয়ে জামাইয়ের মঙ্গলের জন্য শীতল ষষ্ঠী পুজো দিল। বামুনি মেয়ে জামাইকে বেঁচে উঠতে দেখে সকলে এই শীতল ষষ্ঠীর ব্রত পালন করতে লাগলো। মাঘ মাসে শুক্লপক্ষে ষষ্ঠীর দিনে এই ব্রত পালন করলে সংসারের মধ্যে কোনো আপদ বিপদ থাকে না, সব শোক তাপ পাপ মুছে যায় এবং নাতি নাতনি নিয়ে মেয়ে জামাই ছেলে মেয়েদের নিয়ে সুখে ঘর সংসার করে। জয় মা ষষ্ঠী, জয় মা ষষ্ঠী, জয় মা ষষ্ঠী। ওই ফুলটা নিজে নিজের কপালে ছুঁয়ে দাও, নিজে নিজের কপালে ছুঁয়ে দিয়ে, নিজে নিজের কপালে ছুঁয়ে দিয়ে নিজে নিজের আঁচলে বেঁধে নাও। এটা এখন এখানে দিবে না, আঁচলে বেঁধে নাও, তারপর আমি বুঝিয়ে দিচ্ছি। আঁচলে বেঁধে নাও, আঁচলে বেঁধে নিয়ে বাড়িতে গিয়ে ছেলে পেলে যার যেটা আছে সবাই কপালে ছোঁয়াবে, কপালে ছুঁয়ে তারপরে জলে দিবে ওটাকে, ঠিক আছে? মা ষষ্ঠীর কৃপায় সবাই ভালো থাক, আপদ বিপদ কেটে যাক।
আমাদের মোবাইলটা রে,
তোমাদের মোবাইলে বাড়ি আছে।
বাড়িতে রাখে চলে আসিস।
দিয়ে না দুটো দেন আগে।
একটু একটু হাত বাড়া।
সকলে মায়ের পুজো দর্শন করালাম। এটি হচ্ছে আমার নিজ গ্রাম তথা উত্তর মালদা জেলার ভগবতীপুর গ্রাম। প্রিয় কুরুক্ষেত্র পরিবারবাসী, সম্পূর্ণ পুজোটি দর্শন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তেমনই সনাতন ধর্মের বার্তা পেতে ও সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যেতে আমরা প্রতিনিয়ত চেষ্টা করি সকল সনাতন ধর্মের বার্তাগুলো তুলে ধরার ও ভগবানের সত্য ধর্ম প্রচার হেতু কর্মকাণ্ডে পরিচালনা করা।